আটটা বাজে আমার ডিউটি শেষ, কিন্তু এখন বাজে নয়টা পনেরো। আর এই যে এক ঘন্টা ওভার টাইম করলাম, এটার টাকা তো দিবেই না কফিলে, ঠিক আছে? পারে যদি আরও বেশি করে ওভার টাইম করাবে, কারণ আজকে খেলা চলতেছে, দেখেন গাড়ির সিরিয়াল, ঠিক আছে? আজকে খেলা চলতেছে, এই জন্য গাড়ির সিরিয়াল একদম যত দূর পর্যন্ত চলছে। দেখেন প্রত্যেকটা রুম ফুল, একদম ফুল, প্রত্যেকটা রুম ফুল, ঠিক আছে? প্রতিটা রুম ওরা, আমি ছোট রুমগুলো তিরিশ টাকা করে ভাড়া দিই, আর বড়গুলো পঞ্চাশ টাকা করে দিই, ঠিক আছে? আর যখন আন্তর্জাতিক ম্যাচগুলো হয় তখন আশি, নব্বই, একশো যার কাছ থেকে যা রাখতে পারি। আর আজকে তো রুম খালি নাই, ওরা বলতেছে টাকা যত লাগে সমস্যা নাই দিমো, কিন্তু রুম কোত্থেকে দিমো, ঠিক আছে? কারণ রুমগুলো তো সবগুলো তো আমি বুকিং দেওয়া ফেলাইছি, ওদেরকে তো আর মানা করা যাবে না। দেখেন কত গাড়ি, ঠিক আছে? তো এই হলো, যদি কেউ সৌদি আরবে ইস্তারা খুলতে চান বা দেওয়ানিয়া কফি শপগুলো খুলেন, ঠিক আছে, অনেক টাকা ইনকাম করতে পারবেন, অনেক টাকা, কারণ এই ব্যবসাটা অনেক ভালো।